আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই কিউট একটা টপস নিয়ে চলে আসছি। এটা অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। সো টপসের বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো, তার আগে একটা জিনিস বলে দিই, ডিটেলসটা বলি। সেটা হচ্ছে আপনার সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেন হচ্ছে আপনারা পেমেন্ট করতে পারছেন। এই সুবিধাটা কিন্তু সব জায়গায় নেই। ভিতরে একটা ইনার আছে, তাই না?
জি জি,
আর এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা।
ডায়মন্ড।
ভিতরে ইনারটা খুবই সফট একটা ইনার আছে, যার কারণে এটা খুবই কমফোর্টেবল হবে। ঈদের জন্য স্পেশালি এটা রিস্টক করা হয়েছে এবং স্টোনগুলো হচ্ছে কিন্তু এই যে দেখুন খুব সুন্দর শাইনিং করছে। হাতাটা হবে আপনার বাটারফ্লাই স্টাইলে, কাফতান হাতা বলে। সো এটা হচ্ছে কোটি প্যাটার্ন আছে। এই যে এটা আবার কোটির প্যাটার্ন যেটা, এটা আবার তিনটা করে কুচি করা, যখন হাত মানে পরা হবে তখন বাউন্স করবে, দেখতে খুব সুন্দর লাগবে। এবার এটা ডিটেলসটা বলি। লেন্থ কত আছে ভাই? এটা লম্বা 36।
এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো 34, 38, 42,
আর বডি সাইজ কত হবে? 34, 38, 42। সো এটা 30 থেকে একদম 42 করতে পারবেন, বাট রেগুলার সাইজ হয় 34 থেকে 42।
42 পর্যন্ত।
ওকে, তো ভাই এটা প্রাইস কত পড়ছে?
জি, এটা প্রাইস হলো আপু 650 টাকা।
650। কালার দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর পিঙ্ক কালার আছে। অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখাবো। দামটা কি আছে?
650,
650। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন। এটা হচ্ছে সুরমা কালার, প্রাইসটা কি 650 টাকা।
650।
এত সুন্দর স্টোন ওয়ার্কের একটা টপস, ঈদ কালেকশন একটা টপস পেয়ে যাচ্ছেন 650-এ। প্যান্ট দিয়ে বা হচ্ছে ডেনিম দিয়ে পরলে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা কিন্তু অনেকেই ঈদের জন্য এরকম টপসের জন্য রিকোয়েস্ট করছিলেন। প্রাইসটা একই থাকছে।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস
650,
650। কালার দেখুন কি সুন্দর সুন্দর কালার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, যেটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, প্রাইসটা একই থাকছে 650।
650।
দেন আরেকটা আছে সি গ্রিন কালার। কালারগুলো জাস্ট দেখুন কি সুন্দর সুন্দর কালার আছে, সেম প্রাইস 650 টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে অলিভ কালার, এটা অনেক বেশি সুন্দর একটা কালার, সেম 650। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা মেরুন কালার, এটা একটা কালার আছে নুট কালার, খুব চমৎকার চমৎকার কালার ভিউয়ার্স, এটা কিন্তু মিস করা যাবে না। আর অনেকগুলো কালার জাস্ট দেখুন, মানে এমন কোনো কালার নেই যেটা বাদ পড়ছে, সবার পছন্দের কালার আছে। ব্ল্যাক কালার আছে, এরপরে আপনার পেয়ে যাচ্ছেন মিন্ট কালার, একই প্রাইস। আরেকটা আছে ওয়াও, টেরাকোটা শেডের একটা অরেঞ্জ কালার, এত সুন্দর কালারটা, প্রাইসটা একই। এটা একটা আছে পেস্ট কালার, দামটা একই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, সেম দাম থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, প্রাইসটা একই থাকবে, একদম টুকটুকে একটা রেড কালার, প্রাইসটা একই।
650।
এটা অ্যাশ কালার, সেম দাম। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, প্রাইসটা একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে কিন্তু, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন আছে অলিভ কালার, ওকে, আরো কালার হবে, এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস 650, তাই না? মাত্র 650। এটা যে কোনো জায়গায় এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির টপস এরকম সুন্দর ফিনিশিং দিয়ে কিনতে গেলে মিনিমাম আপনাদের একদম 1000 টাকার উপরে লাগবে। সো ফ্যাশন গ্যালারিতে পাচ্ছেন মাত্র 650-এ। অ্যাড্রেসটা বলে দিই, 425 নিউ মার্কেট, ঢাকা 505। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।